হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কাম টু ব্লগ। তাও সাইকেল। তেরি চুপকি চুপকি প্যারি সি
সব
এবার সাইকেল এমনি দা। গ্রামের মজা তো এরা গ্রামে। হ্যাঁ কি গাছ
উড়ানি ব্যথা লাগে বড়
আমাদের কালভার্ট,
বিড়ি।
গরিবের ব্রিজ এটা। এবারে একা ছেড়ে যেতাম বলে তুই খেল, তুই আসো দিকে পিছিয়ে কি দুই ছেড়ে বল ধরে মাঝখানে মহিলারা না এলে পারতো, আর একটু সুন্দর হইলে। এত কষ্ট করে গাড়ি চালানো এত কষ্ট না।
হ্যাঁ বাগার করছে তার
হ্যালো বন্ধুরা, কত সুন্দর সুন্দর রাস্তা গ্রামের দিকে। গ্রামের মধ্যে তো গ্রামে আমরা যে কেলে গিয়া শহরে পড়ে থাকি এই আবর্জনার মধ্যে কাউ কাউ চিল্লা চিল্লি সব সময়। আর গ্রামের দিকে শীতের সকালে তো কোনো কথাই হয় না। সুন্দর একটা বাড়ি, কম টাকার মধ্যে আর কি।
আর সর্বোচ্চ দুই তিন মিনিট সাইকেল চালাইলে রেডি। এদিকে যে কি সুন্দর,
এ গাড়ির ব্রেক নাই রে, ও মারাত্মক টান টান রে সাইকেলের ব্রেক নাই রে। কে মহিলা মানুষ চারিদিকে বেশি গ্রামের দিকে, এই জন্যই সমস্যা। ভালো একটা বাড়ি করতেছে,
কি সুন্দর করে গরু বাইন্ধা তুই দিছে।
ভালো বাড়ি করতেছে আশেপাশে মানুষ, গ্রাম উন্নত হচ্ছে আস্তে আস্তে।
সামনে একটা বাড়ি বিদেশি বাড়ি বিদেশি,
মুরব্বি মুরব্বি উহু উহু
সামনে একটা বাড়ি বিদেশি। ওই ওই
ওই যে ও মাই গড, সিএনজি আসছে, আমরা আস্তে আস্তে চালাই।
এই আট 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 গরু দিছে যে টাকাটা
যেখানেই ভয়ঙ্কর সেখানেই হৃদয়। সিয়াম
ও মানে আলাদা সাইকেল আর পেট্রোলে মারা লাগতো না।
সিয়াম ধরালা, তুই ধর।
হ্যাঁ
সুন্দর এটা আমার ছেড়ে দেবো কাটা। এই হলো ঐতিহাসিক বিদেশি বাড়ি, মানে বাড়ির মালিক বিদেশি। রাস্তাটা বেশ সুন্দর।
সাড়ে দাদা
কাইটাইস না ভিডিও, কাইটাইস।
হুম ভিডিও গাইতে দে।
আমরা এই মুহূর্তে সুন্দর একটা জায়গায় যাবো। সাইকেল থাকলে বেটা সব জায়গায় যাওয়া যায়, মোটর সাইকেলে। কি কথা? হ্যাঁ, এই ভিডিওটা দেবে, এই ভিডিওটা দেবে, এই দিকে চল, এইদিকে খেতে ধর, আমার উপরে ধর, হ্যাঁ উপরে ধর, মোবাইল উপরে ধর, টান দিয়ে উপরে দা।
এই যে বারেক নম্বরের বাড়ি, এই যে এটা বারেক নম্বরের বাড়ি। হুম কি সুন্দর আছে রে ভাই।
তো বেলগো ভিডিও কাটিস না, বুঝছো? সাইডে একটা অপশন আছে দেখানো, ধর। পাইছস?
হুম
অফ করছস? হ্যাঁ
ভিডিও কাটতাম না।
না না অফ করছস? দেখো
হুম
এই ঐতিহাসিক একটা বিল, এটা কাজ শুরু হয়েছে কবে?
ব্রিজ, দামলের ব্রিজ।
দামড়ের মারাত্মক একটা ব্রিজের কাজ চলছে। বাংলাদেশ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, যুদ্ধের জন্য আরো বেশি বেশি এগিয়ে যাচ্ছে সামনে। আরে ভাই
একটু
নাম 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 সুন্দর দেখা দিঘা।
এই যে আমাদের হৃদয়।
ওট ওট আরে এসে ভিডিও কি অফ করে লিখেছিল?
না হইতাছে না।